হ্যালো বাটার বন লিসেনার্স, আজ অনেক দিন পরে আপনাদের সাথে নতুন এক মুভির কাহিনী নিয়ে হাজির হলাম। আচ্ছা, কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। যখন যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করি সেই হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। আজকের সিনেমার নাম হচ্ছে গার্গী। একজন মেয়ের সত্যের সন্ধানে বিশ্বাস বনাম বাস্তবতার এক ভয়ঙ্কর সংঘর্ষের কাহিনী। এই গল্প কোনো থ্রিলার নয়, এটি জীবনের চিৎকার, এটি ন্যায়ের সাথে আত্মার লড়াই। গার্গী, সে একজন স্কুলের শিক্ষিকা। চেন্নাই শহরে এক মধ্যবিত্ত পরিবারে বাস করে। তার মা ঘরে বসে চাল ও ইডলি বানান, ছোট বোন স্কুলে পড়ে, আর বাবা একজন নিরাপত্তা প্রহরী। গার্গীর জীবনে এক শান্ত স্বপ্ন ছিল, স্বাধীনভাবে বাঁচা, পরিবারকে সামলানো, ভালোবাসা খোঁজা। তার প্রেমিকও ছিল, এক বিবাহের কথাবার্তাও চলছিল। সব কিছুই ছিল ঠিকঠাক, যতক্ষণ না সেই রাতটা এলো। একদিন সন্ধ্যাবেলায় পুলিশ এসে গার্গীর বাবাকে গ্রেফতার করে। অভিযোগ, এক নয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। এক বহুতলে কাজ করার সময় সেখানে একটি পার্টি হচ্ছিল, যেখানে পাঁচজন পুরুষ মাতাল অবস্থায় ছিল। ভিকটিম অচেতন অবস্থায় পাওয়া যায়, ভীষণভাবে নির্যাতিত। গার্গীর বাবাও ছিলেন সেই পাঁচজনের মধ্যে একজন। গার্গীর মাথায় যেন বাজ পড়ে। প্রতিবেশীরা মুখ ঘুরিয়ে নেয়। মিডিয়া বিচার শুরু করে দেয় কোনো প্রমাণ ছাড়াই। সংবাদপত্রে বড় বড় হেডলাইন, পিতার ছায়ায় পিশাচ, স্কুলের শিক্ষিকার বাবা ধর্ষক। আর এই অবস্থায় গার্গী একা হয়ে যায়। তার বাবা কিছুই বলেন না, মুখ নিচু করে থাকেন। তিনি কি নির্দোষ, নাকি লজ্জায় কিছু বলতে পারছে না? গার্গী আইনজীবীদের কাছে যান, কেউ কেস নিতে চায় না। সবাই ভয় পায় সমাজের, মিডিয়া, পুলিশের চাপে। তখন গার্গীর পাশে দাঁড়ায় এক তরুণ উকিল, যার নাম হচ্ছে ইন্দ্রনাথ। তিনি একটু তোতলান, একটু লাজুক, কিন্তু তার মধ্যে একরকম সাহস আছে। গার্গী তার হাত ধরে বলেন, আমার বাবার জন্য নয়, সত্যের জন্য লড়বেন। ইন্দ্রনাথ মাথা নেড়ে বলেন, আমি আপনাকে সত্য দেখাতে পারি, বিচার করাটা আপনার। তদন্তে ধরা পড়ে পুলিশ শিশু ভিকটিমকে জোর করে জবানবন্দি নিয়েছে। ভিকটিমের বাবা মেয়েকে গার্গীর বাবার দিকে ইঙ্গিত করতে বলেছে। একজন প্রহরী, যিনি নিজে মাতাল ছিলেন, ভুলবশত গার্গীর বাবার নাম বলেছিলেন। ভিকটিম আবারও সাক্ষ্য দেয়। এবার সে বলল, এই লোক নয়। আরও এক ধাক্কা আসে।
ডিএনএ রিপোর্টে দেখা যায় গার্গীর বাবার নমুনা রয়েছে এই শিশুটির শরীরে। গার্গী হতবাক, তাহলে কি এটাই সত্য? তার মনে পড়ে ছোটবেলায় তার বাবা তাকে ইভটিজিং থেকে বাঁচিয়েছিল। যিনি মেয়েদের সম্মান করতেন তিনি কি পারতেন এমন ঘৃণ্য কাজ করতে? গার্গী এখন দুই জগতে বিভক্ত, একদিকে মেয়ের বিশ্বাস আর অন্যদিকে নারীর বিবেক। তিনি ভিকটিমকে ছবি দেখিয়ে প্রশ্ন করেন, এই লোক? শিশুটি নিশ্চুপ হয়ে পড়ে। তারপর বলে, হ্যাঁ। আদালতে তার ভিত্তিতে রায় দেয় গার্গীর বাবা দোষী। সেদিন গার্গী আর কাঁদে না। সে মাথা নিচু করে বলে, ন্যায় বিচার হোক, এমন কেউ যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। গার্গীর বাবা এখন জেলে, তার মা ভেঙে পড়েছেন। ছোট বোন ধীরে ধীরে বুঝছে বাস্তবতা। গার্গী স্কুলে ফিরে যান, ক্লাসে পড়ান, যেন কিছুই হয়নি। কিন্তু ভিতরে তিনি আর আগের মতো নয়। তিনি শিখে গেছেন ভালোবাসা আর অন্ধবিশ্বাস এক নয়, ন্যায় ও মানবিকতার সবচেয়ে বড় দায়িত্ব। গার্গী এমন এক সিনেমা যা আমাদের চোখে জল এনে দেয়, কিন্তু হৃদয়ে সাহস গেঁথে দেয়। এটি আমাদের শেখায় যে সত্য গলা চেপে রাখা যায় না। কখনো কখনো প্রিয়জন অপরাধীও হয়ে যায়, তবুও ন্যায় বিচার যেন দিকভ্রষ্ট না হয়। একজন নারী একাই লড়তে পারে যদি সে মনের জোরে জিততে জানে। গার্গী শুধু একটি সিনেমা নয়, এটি একটি স্পষ্ট বার্তা, সাহস, সত্য আর ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন, আপনার অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো মুভির গল্প নিয়ে।